আমি গত পঁচিশ বছর একবারের জন্য জয় বাংলা বলি নাই, আজ থেকে আমি জয় বাংলা বলবো। জয় বাংলা হবে আমাদের সবার।
জয় বাংলা স্লোগানই যেন কাল হয়ে দাঁড়ালো কাদের সিদ্দিকীর। অবশেষে জয় বাংলা স্লোগান দিয়ে শেষ রক্ষা আর হলো না। পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর তখন থেকে আওয়ামী লীগ নেতা কর্মীদের করুণ অবস্থা বেশ চোখে পড়ার মতো ছিল। তখন সেই পরিস্থিতিতে কাদের সিদ্দিকী কয়েক মাস বেশ নীরব ছিলেন তিনি, কিন্তু এবার দীর্ঘ বেশ কয়েক মাস পর একের পর এক বক্তব্য দিয়ে আবারও আলোচনায় এসেছেন তিনি। এবার বঙ্গবন্ধু ও জিয়াউর রহমানকে নিয়ে সাংবাদিকদের সামনে নিজের মায়ের মৃত্যুবার্ষিকীর সময় আলোচনার এক পর্যায়ে কাদের সিদ্দিকী বলেন, গত পঁচিশ বছরে একবারও আমি জয় বাংলা বলি নাই। আজকে শপথ করে গেলাম মায়ের কবরে, বাবার কবরে, এবং আজ থেকে আমিও জয় বাংলা বলবো। জয় বাংলাই হবে সবার। কাদের সিদ্দিকীর এমন কথা বলার সময় পেছনে থাকা সবাই জয় বাংলা স্লোগান দিতে থাকেন। তার এমন উস্কানিমূলক বক্তব্যের জন্য দুদিনের মাথায় আজ তাকে গ্রেফতার দেখানো হয়েছে। তার গ্রেফতার হওয়ার ছবিটি বেশ ভাইরাল, কিন্তু তার গ্রেফতার হওয়ার বিষয়টি এখনো নিশ্চিত হওয়া যায়নি। তাই প্রিয় ভিউয়ার্স, জয় বাংলা স্লোগান কি আদৌ উস্কানিমূলক বক্তব্য? এ বিষয় নিয়ে আপনাদের মনে কি প্রশ্ন জেগেছে? লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত।
আজ থেকে আমি জয় বাংলা বলবো। জয় বাংলা হবে আমাদের সবার, স্বাধীনতাকামী মানুষের।